পুকুরে যদি অক্সিজেনের অভাবে মাছ বেশি ওঠে, যদি কারেন্ট না থাকে, মোটর না চালাতে পারেন, তাহলে কি করবেন? এমন অবস্থায় কিন্তু অনেকেই খুবই বিপদে পড়ে যায়। মাছ সব বেশি উঠে অক্সিজেনের ঘাটতির জন্য। এটা বিশেষ করে ভোরবেলা অথবা সকালে হয়ে থাকে। তখন দেখা গেল কারেন্ট নেই, মোটর চালাতেও পারবেন না। তখন এমন অবস্থায় কিন্তু মাছ অক্সিজেনের অভাবে কিন্তু দেখা যাবে যে সবগুলো বেশি উঠবে এবং প্রায় মারা যাবে, এমন অবস্থা হয়ে থাকে। তো এখন এই অক্সিজেন বৃদ্ধি করার জন্য বিকল্প কী উপায় রয়েছে, যেটা প্রাথমিকভাবে দিলে আপনি মাছগুলোকে প্রাথমিক যে অক্সিজেনটা, সেই অক্সিজেনটা সরবরাহ করতে পারবে কিছুটা হলেও। যেহেতু কারেন্ট নেই, মোটর চালাতে পারবেন না, এই যে পদ্ধতি দেখতে পাচ্ছেন, বড় একটি ডেক অথবা ফুল নিয়ে পানিকে ঢেউ ঢেউ দিতে পারেন, যে ঢেউয়ের মাধ্যমে কিন্তু একটি ঢেউ সৃষ্টি হবে এবং সেখানে কিন্তু পর্যাপ্ত একটা অক্সিজেন সরবরাহ হবে মাছের জন্য। তো এটা পদ্ধতি খুবই সহজ। আপনারা পানিতে নেমে এভাবে ডেক দিয়ে ঢেউ দিতে পারবেন, যেটার জন্য আপনাদের আলাদা কোনো কিছু করতে হবে না। এভাবে কিন্তু মাছের যে অক্সিজেনের ঘাটতিটা রয়েছে সেটা কিন্তু এভাবেই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো আমাদের পুকুরের ঠিক সেম একই অবস্থা হয়েছিল যে সকালবেলা উঠে দেখি যে মাছগুলো সব বেশি উঠছে। তারপরে এভাবেই অক্সিজেনের কিছুটা হলেও ঘাটতি পূরণ করে মাছ এখন ঠিক আছে।